হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আপনি নিজের সাথে কেমন। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এটা আর একটা এটা। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনি নিজের সাথে কেমন। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে বাকিটা দেখব। আমি জানি না আপনারা এই এটা কতটা প্রপার দেখতে পাচ্ছেন, আসলে আমার ফোনে ফোকাসও ঠিক করে নিচ্ছে না। এটার মধ্যে না একটা দেখুন, একটা লেয়ারের পর লেয়ার রয়েছে। আপনাদের মধ্যে এই দুঃখগুলো না ঠিক সেরকম, যেন দুঃখগুলো একটা লেয়ারের পর লেয়ার করে আপনাদের জীবনে থেকে গেছে। আপনারা সেগুলো থেকে কখনোই বেরোতে পারেননি বা ইনফ্যাক্ট বেরোতে চানও নি। আপনি যখনই এটা দেখেছেন যে আপনি একটা কোনো খারাপ জায়গা থেকে যখনই বেরোচ্ছেন, তখন আরও একটা খারাপ পরিস্থিতির সম্মুখীন আপনারা হয়েছেন। অর্থাৎ একটা হিল না হওয়া জায়গা থেকে বেরোতে গিয়ে আরেকটা সমস্যা এসে আপনাকে যেন জর্জরিত করে তুলেছে। এবং এই করে করে আপনাদের মনের মধ্যে একটা লেয়ারের পর লেয়ার কষ্ট জমে গেছে শুধু, যেখান থেকে আপনি এখন না কিছু অনুভব করতে পারেন, না কোনো কিছু প্রকাশ করতে পারেন। মানে আপনি খুব চাপা স্বভাবের হয়ে গেছেন। হতে পারে যে আপনাকে দেখলে কেউ হয়তো সেটা বলবে না যে আপনার মনের মধ্যে এত জিনিস চলছে, কিন্তু এটা চলছে। মানে আপনি নিজে এটা ফিল করতে পারছেন, আপনি নিজে একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি এটা কাউকে মুখ ফুটে বলতে পারছেন না। কারণ আপনার মনে হয় যে আপনার এই সমস্যাগুলো একান্তই আপনার এবং মানুষের শুধু দায়িত্ব আপনাকে কষ্ট দেওয়ার। এইগুলো কিন্তু আপনাদের মনে হয়।
তো যদি এই চ্যানেল মেসেজগুলো যদি আপনাদের সাথে মেলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা তাহলে আপনারা রিডিংটি কন্টিনিউ করতে পারেন, তাহলে এটা আপনাদের পাইল, আদারওয়াইজ আপনারা এমনিও রিডিংটি দেখতে পারেন। আমি দেখি রুনসে যে রুনস কী বলছে, আপনি আপনার সাথে কেমন, আপনি নিজেকে কতটা জাস্টিস দিচ্ছেন। ওকে, আপনি নিজের সাথে না প্রচণ্ড ওই একটা কি বলবো দুমুখো আচরণ করেন। মানে কখনো আপনি নিজের সাথে খুব ভালো, আমি শুধু নিজের কথা ভাববো, সেলফ কেয়ার করব, আমি কারোর কথা ভাববো না, কোনো দুঃখ কষ্ট নেব না, আমি কোনো কিছুর জন্য নিজেকে স্যাক্রিফাইস হতে দেব না। আবার ঠিক পরের মুহূর্তেই আপনাদের মনে হয় যে না ঠিক আছে, এটা আমার এখন না হলেও চলবে, আমি আগে গিয়ে তার সমস্যাটা মেটাই। আপনি কিন্তু নিজের সাথে কন্টিনিউ এই লড়াইটা লড়ে যাচ্ছেন। এবং এই একটা সময় আপনার এবং আপনাদের অদ্ভুত একটা মনের জোর আছে গ্রুপ ওয়ান, মানে আপনাদের মধ্যে একটা পজিটিভ পাওয়ারও কিন্তু রয়েছে। মানে দেখুন, নেগেটিভ যেমন রয়েছে আপনাদের মধ্যে, ঠিক তেমনই কিন্তু পজিটিভ একটা দিকও রয়েছে, যে আপনারা কোনো কিছুকে চটজলদি মানে খারাপ ভাবতে পারেন না। সেটা মানুষের ক্ষেত্রে হতে পারে, সেটা কোনো পরিস্থিতি হতে পারে। মানে এই যে আপনি একটার পর একটা আঘাত পেয়েছেন, সেখানেও আপনাদের মনে হয় যে এই আঘাতগুলো যেন আপনাদের একটা জোর হয়ে দাঁড়িয়েছে, একটা সম্বল হয়ে দাঁড়িয়েছে, যেখান থেকে আপনি আবার ঘুরে ফিরে তা তাকাতে পারেন। এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যারা সুইসাইড করার চেষ্টা করেছিলেন কোনো একটা টাইমে, বা এটা হতে পারে আপনাদের প্রেজেন্ট এনার্জি, বা আপনাদের খুব কাছের কোনো মানুষ রিসেন্ট মারা গেছে বা সে হয়তো সুইসাইড করেছে, এরকম কোনো ইনসিডেন্ট থেকে আপনি হয়তো বেরোতে পারছেন না, বা এই ইনসিডেন্টটা আপনাদের মনে এমনভাবে গেঁথে গেছে যেখান থেকে আপনি খুব ট্রমাটাইজ হয়ে পড়েছেন, এটা হতে পারে। তো আপনাদেরকে এখন বলা হচ্ছে যে এই যে আপনারা মানুষের জন্য এত করছেন নিজের কথা না ভেবে, আপনাদেরকে কিন্তু এখন নিজের উপরে ফোকাস করতে বলা হচ্ছে। দেখুন, আপনি নিজে যতক্ষণ না খুশি থাকবেন, ভালো থাকবেন, আপনি কি লোককে ভালো রাখতে পারবেন? সেটা তো সম্ভব নয়। তাই সবার আগে নিজের খেয়াল রাখুন। এবং এইখানে আরও একটা মেসেজ যে আপনারা যে হিলিং জার্নিতে রয়েছেন, যে একটা জার্নি আপনারা follow করছেন, সেই জার্নির কিন্তু একটা পরবর্তী অধ্যায় আপনাদের খুব সামনে শুরু হবে, সেটা সম্ভবত পুজোর মধ্যে, মানে সেপ্টেম্বর টু অক্টোবরের মধ্যে এই জার্নিতে আপনারা যাচ্ছেন। এবং এই জার্নি যেটা আপনাদেরকে করবে সেটা হচ্ছে আপনাদেরকে সেলফ ইন্ডিপেন্ডেন্ট বানাতে কিন্তু সবথেকে বেশি সাহায্য করবে, আপনাদেরকে স্ট্রেংথ দেবে, আপনাদেরকে প্রোটেকশন দেবে, আপনাদেরকে কমিউনিকেশন স্কিল দেবে, আপনাদেরকে ভালোবাসা দেবে, আপনাদেরকে সমস্ত পরিস্থিতি থেকে লড়তে সাহায্য করবে, এমন একটা মেন্টালিটি আপনাদেরকে তৈরি করে দেবে এই স্টেজটা। কিন্তু এটা তো হবে তখন যখন আপনি নিজের সাথে নিজেকে জাস্টিস ফিল করাবেন, মানে আপনি যখন নিজের জন্য একটু একটু করে স্টেপ নেবেন তখন কিন্তু আপনাদের সাথে এই সমস্ত ভালো দিকগুলো হবে। যদি আপনি এখন সারাক্ষণ ধরে গুম খেয়ে থাকেন, কারোর সাথে কথা না বলেন, কোনো কিছু না করেন, মানে সারাক্ষণ ওভার থিঙ্ক করেন, কষ্ট পান, কান্নাকাটি করেন, তাহলে কিন্তু কোনো ভালো কিছুই আপনার দিকে অ্যাট্রাক্ট হবে না। তাহলে ভালো কিছু অ্যাট্রাক্ট করানোর জন্য নিজে ভালো থাকাটা খুব বেশি দরকার। যেটা করতে প্রাণ চায়, আপনারা হয়তো খুব ভালো রান্না করতে পারেন, আপনারা রান্না করুন, আপনারা চাইলে একটা youtube ভিডিও খুলুন যেখানে আপনারা নিজেদের রান্নার ভ্লগ দেবেন, এরকম কোনো কাজ করুন। মোদ্দা কথা, নিজের যেটা করতে পছন্দ হয় সেরকম কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখুন, এটাই হচ্ছে মেন উদ্দেশ্য এখন। এবং আপনাদের খুব তাড়াতাড়ি, সরি টু সে, বাট খুব তাড়াতাড়ি আপনাদের রিলেশনশিপ ভাঙার কিন্তু একটা চান্স রয়েছে। মানে এই চান্সটা শুধুমাত্র এইটা মানে এইখান থেকে যেখানে আপনি বুঝতে পারবেন যে আপনি যে মানুষটির সাথে রয়েছে সে আপনার সরলতাটা বোঝে না, বা সেই সরলতার শুধুই ফায়দাটা কিন্তু সে নেয়। এবং আপনাদের লাইফে একটা soulmate এন্ট্রি হওয়ার চান্স কিন্তু সবথেকে বেশি। এবং আপনি খুব পজিটিভ ওয়েতে গিয়ে কিন্তু এই মানুষটিকে ছাড়বেন, মানে যার সাথে আপনি রয়েছেন বা যার কথা আপনি ভাবছেন, আপনি খুব পজিটিভ ওয়েতে গিয়ে এই মানুষটির হাত ছাড়বেন এবং খুব গ্রেটফুল থাকবেন নিজের ওপর যে আপনি আলটিমেটলি গিয়ে এরকম একটা টক্সিক সম্পর্ক শেষ করতে পেরেছেন শুধুমাত্র নিজের জন্য। এটা কিন্তু খুব ভালো একটা ডিসিশন গ্রুপ ওয়ান আপনাদের জন্য। তো আমি দেখব যে আপনাদের এই মুহূর্তে কি করা উচিত এখন। আপনাদেরকে ছোট ছোট আপনারা স্টেপ নিন না নিজের জন্য, দেখুন না কি হয়, কতটা আপনারা কি করতে পারেন নিজেদের জন্য একটু দেখুন।
Connect with fire. যা দুঃখ কষ্ট যা মনের ভেতরে জমিয়ে রেখেছেন, যেটা থেকে শুধুমাত্র নিজে কষ্ট পাচ্ছেন, এরকম সব কিছু Burning bowl করে রিলিজ করুন। Burning bowl কি সেটা আমি আপনারা আশা করছি জানেন, যারা রেগুলার ভিডিও দেখেন। আমি তো অলওয়েজ এই কার্ডটা আসলে বলি বা দিদিও বলে, তবুও বলছি যে আপনারা যেগুলো রিলিজ করতে চাইছেন সেটা কোনো ঘটনা হতে পারে, সেটা কোনো কথা হতে পারে, সেই কথাগুলোকে একটা হোয়াইট পেজের মধ্যে লিখুন, লিখে সেটাকে আপনার অপোজিট দিকে ফোল্ড করে তিনবার সেটাকে আগুনে পুড়িয়ে দিন এবং সেই ছাইটা যেটা থাকবে সেটাকে আপনারা ফ্লাশ করে দিতে পারেন, চাইলে ওয়াটারে রিলিজ করে দিতে পারেন বা বাড়ির বাইরেও ফেলে দিতে পারেন, যেটা আপনাদের মন চায়। তো এই একটা রিচুয়াল যেটা আপনাদের এই সময় খুব ভালো কাজে দেবে এবং আপনাদের করা উচিত। অ্যালন টাইম, নিজেকে একটু সময় দিন, এটা খুব দরকার, নিজেকে একটু টাইম দেওয়া। কী চাইছেন, কী ভাবছেন, কিভাবে এগোবেন, এর পরের স্টেপ আপনার কি হওয়া উচিত, সেই দিকে একটু ফোকাস করুন, নিজের কথা একটু ভাবুন। সবার জন্য তো চাইলেন, এবার একটু নিজের কথা নয় ভাবুন। আর ওভারঅল হচ্ছে ডান্স, মানে নিজের লাইফটাকে এনজয় করতে শিখুন, সেটা যেভাবেই হোক না কেন। আপনি যেটা করে নিজেকে ভালো ফিল করাতে পারবেন এরকম কোনো কাজ করুন। নিজের মনের মধ্যে একটু রঙকে আনুন। এখানে দেখুন প্রচুর ভাইব্রেন্ট কালার রয়েছে, অরেঞ্জ রয়েছে, ইয়েলো রয়েছে, ব্লু রয়েছে। তো এরকম নিজের মনটাকেও একটু রাঙিয়ে তুলতে বলা হচ্ছে আপনাদেরকে। তো আশা করছি আপনাদের রিডিং ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাথরটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনি নিজের সাথে কেমন। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপরে আমি রিডিং শুরু করব, মানে রুনসে দেখব আর কি। আপনি নিজের জন্য ভাবেন, মানে এমন নয় যে আপনি খুব সেলফিশ, সেরকমটা নয়, কিন্তু আপনার মনে হয় যে সব কিছু করার একটা লিমিট থাকে এবং সবার জন্য করার করারও একটা লিমিট থাকে। কোনো কিছুকেই আপনার মনে হয় না যে আপনার নিজের বাউন্ডারির বাইরে গিয়ে বা আপনার প্রচলিত চিন্তাভাবনার বাইরে গিয়ে কোনো কিছুকে দেখা উচিত বলে। আপনি খুব স্পষ্টবাদী এবং খুব বিবেচক একজন মানুষ। আপনি বিচার বিবেচনা করেই সমস্ত ডিসিশন নেন এবং কিছু সময় হয়তো এই ডিসিশনগুলো খুব ভালো ফল দেয় আপনাকে, আবার কিছু সময় আপনার মনে হয় যে আরেকটু ভেবে দেখলে ভালো হতো। তো মোদ্দা কথা, আপনি একজন খুব বিবেচক জ্ঞানী মানুষ। চশমা হয়তো আপনারা পরেন।
রিসেন্ট কোনো ভালো বই পড়ছেন আপনারা। দেখবো আমি যে আপনি নিজের সাথে কেমন। ওকে, আপনি নিজের জন্য স্টেপ নিচ্ছেন গ্রুপ টু, নিজের ফিনান্সিয়ালি, নিজের ফাইন্যান্সের উপরে আপনারা স্টেপ নিচ্ছেন। আপনারা নিজের মানে হেলথের জন্য কিছু ভেবেছেন, আপনারা খুব হেলথ কনসাস। এবং আপনারা, আমি যে প্রথমেই রিডিংয়ের শুরুতেই আমি একটা কথা বললাম যে আপনারা খুব বিচার বিবেচক একজন মানুষ, সেই জন্য আপনাদের সবসময় এই জিনিসটা মনে হয় যে কোনো কিছু করার একটা লিমিট থাকা দরকার, সেটা একটা মানুষ হোক বা কোনো পরিস্থিতি হোক। তো আপনারা খুব ঠান্ডা মাথায় প্ল্যান করে কাজ করতে পছন্দ করেন এবং এটাই আপনাদের একটা বড় গুণ। নিজেকে আপনারা সবসময় সুন্দর রাখতে, ফিটফাট রাখতে পছন্দ করেন। হতে পারে আপনারা খুব বিউটি রিচুয়াল follow করেন, সেটা খুব ভালো জিনিস, মানে যেটা আপনাদের মন চায় বা যেটা করলে আপনি ভালো থাকবেন, আপনি কেন সেটা করবেন, অবশ্যই করবেন। তো এই জিনিসটা কিন্তু আপনাদের সবসময় মনে হয়। নিজেকে কিছু একটা গিফট আপনাদেরকে করার জন্য বলা হচ্ছে, বা আপনারা হয়তো রিসেন্ট নিজের জন্য কোনো একটা বড় শখ পূরণ করতে চলেছেন, যেটা হয়তো আপনাদের অনেক দিনের ইচ্ছে। সেটা কোনো ঘড়ি হতে পারে, যে কোনো ব্র্যান্ডেড ঘড়ি আপনি নিজেকে গিফট করলেন, সেটা কোনো লিপস্টিক হতে পারে, সেটা কোনো নেল পলিশ হতে পারে, বা ব্লাশও হতে পারে, যা কিছু হতে পারে, বিউটির দিক থেকে কোনো প্রোডাক্ট হতে পারে বা অন্য কোনো কিছু যেটা আপনি একান্ত নিজেকে গিফট করবেন। আপনাদের মনে হয় যে অকারণ কেউ যদি আপনাকে প্রশংসা করে সেটা আপনার জন্য খুব অদ্ভুত, আপনি অকারণ প্রশংসা কারোর থেকে নিতে পারেন না। আপনাদের মধ্যে একটা জেদ কাজ করে, আপনাদের মধ্যে একটা ইগো রয়েছে, কিন্তু এত কিছুর পরও আপনাদের লাইফে একটা সম্পূর্ণ একটা ব্যালেন্স আছে। সেই ব্যালেন্সটা আপনাদেরকে খুব ফ্লোতে নিয়ে যায়, মানে লাইফটাকে খুব ইজি করে দেয়। আপনাদের মনে হয় যে এই ফ্লোতে থাকাটাই তো আমি চেয়েছিলাম, এটাই তো আমি জীবন থেকে চাই যে এইটুকুই ফ্লোতে থাকুক। আপনাকে দেখলে হয়তো মনে হয় আপনি খুব গম্ভীর একজন মানুষ, কিন্তু আদতেও আপনি খুব সরল এবং স্পষ্টবাদী একজন মানুষ, যে শুধু সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করে, কোনো ঘুরিয়ে না, কোনো ট্যাড়া কথা বলে না, কোনো মানুষকে প্রশ্রয় দিয়ে নয়। এবং আপনাদের ফ্রেন্ড সার্কেলও হয়তো আপনাকে খুব বেশি প্রায়োরিটি দেয়, আপনাদের আপনারা আপনাদের কমন সার্কেলের মধ্যে খুব পপুলার, বা আপনি আপনার কাজের জায়গাতেও খুব বেশি পপুলার আপনাদের এই পারফেকশনের জন্য, যে আপনি খুব পারফেক্ট সব কাজ করতে পারেন। আপনারা এখন খুব ভালো আছেন নিজের সাথে, মানে কিছুটা সময় একটা ফেজ যায় যেখানে হয়তো আপনারা একটু ভেঙে পড়েন, কিন্তু সেই ভেঙে পড়াটা একান্তই নিজের কাছে, মানে সেটার জন্য এমন নয় যে আপনাকে দশজনকে জানাতে হয় যে আমি ভেঙে গেছি, সেটা নয়। আপনারা খুব মন মনের দিক থেকে খুব মেন্টালি আপনারা খুব একজন স্ট্রং মানুষ এবং আপনারা খুব সেই স্ট্রং পার্সোনালিটিটাকে নিয়ে এগিয়ে চলেন। কিন্তু আমি এই মুহূর্তে আপনাদেরকে বলবো আপনাদের থ্রোটে কিছু প্রবলেম হতে পারে, আপনারা থ্রোট চাকরা মেডিটেশন করুন, বা আপনারা হয়তো কোনো কথা বলতে চাইছেন সেটা হয়তো বলতে পারছেন না, এমন কিছুও হতে পারে, বা এমন কোনো আপনারা হয়তো গান খুব ভালোবাসেন, গান হয়তো আপনারা গান না, সেটাও হতে পারে। মানে থ্রোট রিলেটেড আপনাদের কোনো প্রবলেম হয়তো চলছে গ্রুপ টু। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। আপনারা না একটু টাকা পয়সা নিয়ে একটু ম্যানেজ করার কথা ভাবুন, মানে টাকা পয়সা হয়তো অফুরন্ত আপনাদের কাছে আছে, কিন্তু সেটাকে কিভাবে ম্যানেজ করবেন সেটা বুঝতে পারছেন না। এই গ্রুপে প্রচুর মানুষ রয়েছেন যারা হয়তো বিয়ে করতে চাইছেন, মানে অদ্ভুত <laughs> বিয়ের এনার্জি রয়েছে আপনাদের, যে আপনারা হয়তো একটু বিয়ে নিয়ে একটু ভাবছেন। রেস্ট, আপনারা একটু রেস্ট নিন, একটু মাইন্ডকে একটু রেস্ট দিন। ড্রিম জার্নাল, আপনারা যদি কোনো স্বপ্ন দেখে থাকেন বা আপনারা যা স্বপ্নগুলো দেখছেন সেটাকে একটু জার্নালিং করলে ভালো হয়, সেটা আপনাদের জন্য। মানে সেটাকে জাস্ট একটু লিখে রাখুন বা রেগুলার বেসিসে আপনারা একটু জার্নালিং করুন, আপনারা মেসেজ পাবেন সেখান থেকে। ওভারঅল সিং, যেটা আমি আপনাদেরকে বললাম যে হয়তো আপনারা গান করতে পছন্দ করেন, আপনারা গান গাইছেন না, বা এমন কোনো কথা যেটা আপনারা বলতে চাইছেন সেটা বলতে পারছেন না, তো থ্রোট আপনাদের এই গ্রুপে খুব রিলেটেড, মানে থ্রোট চাকরা মেডিটেশন কিন্তু আপনাদের জন্য খুব দরকার এই মুহূর্তে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।